কালীপুজোয় ভক্তদের দেওয়া ফল প্রসাদ প্রাপ্তির বৃদ্ধ বৃদ্ধাদের হাতে তুলে দিলেন মন্দির কর্তৃপক্ষ। Barrackpore-এর দেবপুকুরের 373 বছরের ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বরী কালী মন্দিরের মন্দির কমিটির উদ্যোগে কালীপুজোতে ভক্তদের দেওয়া ফল প্রসাদী এবং শাড়ি প্রাপ্তির অসহায় মানুষদের মধ্যে বিতরণ করে দেওয়া হলো। সিদ্ধেশ্বরী কালী মন্দির কমিটির পক্ষ থেকে উজ্জ্বল রায় আমাদের জানান,
এই বছর শ্যামা পূজার যে ফল ভক্তরা দিয়েছেন, মায়ের কাছে নিবেদন করেছেন, সেই ফল এবং শাড়ি আমরা প্রাপ্তি Barrackpore পৌরসভায় গৃহহীনদের আশ্রয়স্থল, যেখানে মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, আমরা তাদের এই বস্ত্র এবং ফল তুলে দিলাম তাদের হাতে। তাদের সাথে কিছুটা সময় কাটালাম আমরা, তাদের গল্প শুনলাম। এটা আমরা মন্দিরের পক্ষ থেকে এবছর এটা করলাম।
Barrackpore থেকে তপন রায়, BARRACKPORE TIMES।